আপনি শেয়ার মার্কেটে এসে টাকা রেখেছেন, সেখানে টাকা রেখে আপনি ভাবছেন এইবার আমার লাভ না লস হবে। এই জিনিসটা কিন্তু আমাদের মাথার মধ্যে সবসময় ঘোরে। আর এই জিনিসটা যদি আমাদের বুঝতে হয় যে আমাদের লাভ আসুক 99.999% আমাদের লাভটা আসুক, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু জিনিস মাথায় রাখা প্রয়োজন। এই জিনিসগুলো কিন্তু আমরা মাথায় রাখি না। আমরা কিন্তু সবসময় টাকা ইনভেস্ট করি, ইনভেস্ট করার পরে কিছু কিছু জিনিস জানতে পারি, তখন মনে হয় যে আমার টাকাটা তুলে নিলেই হয়তো ভালো হয়। সেক্ষেত্রে আপনি কিছু টাকা রেখে দিয়েছেন, বা আপনি হয়তো মিউচুয়াল ফান্ডে SIP করে রেখেছেন, বা আপনি শেয়ারে SIP করে রেখেছেন, বা আপনার কাছে একগুচ্ছ টাকা ছিল সেটা আপনি একবারে ঢেলে রেখেছেন। সেক্ষেত্রে আপনি কিছুদিন পরে জানতে পারলেন যে এর CAGR এই, এর XIRR এই, তো সেক্ষেত্রে আপনি হয়তো সেখান থেকে টাকাটা তুলে আবার অন্য জায়গায় রাখতে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার 1 বছর, 2 বছর বা 5 বছর লস হয়ে গেল। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই ভিডিওটা আমি আপনাদের বানাচ্ছি যাতে আপনাদের প্রথম থেকে কোনো রকম লস না হয়। আর এই লস না হওয়ার জন্য যদি আপনাদেরকে ভিডিও পেতে হয় তাহলে এই ভিডিওর সাথে সাথে কিন্তু আমার প্রতিটা ভিডিও দেখা প্রয়োজন, যার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবাবেন, নাই কিন্তু এই ধরনের ভিডিও পাবেন না। বিশেষ করে গুরুত্বপূর্ণ যে দিক ইনভেস্ট করার সময় CAGR ও XIRR এইগুলো কিন্তু আমরা সহজেই বুঝতে পারি না, কিন্তু আমরা শুনি যে CAGR কি, XIRR কি। দেখুন, CAGRটা হচ্ছে কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট, আর XIRRটা হচ্ছে এক্সটেন্ডেড ইন্টারনাল রিটার্ন রেট। সেক্ষেত্রে এই দুটোর মধ্যে আমাদের কিন্তু তফাৎ বুঝতে হবে। দেখুন, আপনি যখন টাকা হচ্ছে রাখছেন, মানে SIP করছেন বা মিউচুয়াল ফান্ডে SIP করছেন বা শেয়ারে SIP করছেন, টাকা যখন রাখছেন বা আপনি একগুচ্ছ টাকা আপনার হাতে এসে আপনি রেখে দিয়েছেন, সেক্ষেত্রে CAGR কোন ক্ষেত্রে কাজ করবে, XIRR কোন ক্ষেত্রে কাজ করবে, এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখা প্রয়োজন। যদি না বুঝি তাহলে কিন্তু পরবর্তীকালে আমরা লসের সম্মুখীন হব। সেক্ষেত্রে আমরা চলুন দেখে নিই জিনিসটা কি। তো সেক্ষেত্রে আমাদের আসতে হবে CAGR সম্বন্ধে। এর মানে হচ্ছে কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট। আপনার কাছে ধরুন 1 লাখ টাকা আছে বা আপনার কাছে ধরুন 10 লাখ টাকা আছে, এই টাকাটা আপনি একবারে ইনভেস্ট করে দিতে চাইছেন। আপনি ধরুন এটা হচ্ছে একটা পয়েন্ট যেখানে আপনি টাকা ইনভেস্ট করবেন, আর এই পয়েন্টটা হচ্ছে আপনি যেখানে টাকাটা তুলবেন। এটা ধরুন 1 বছর, এটা ধরুন 10 বছর। তাহলে এই যে যেইখান থেকে আপনি আপনার জার্নিটা শুরু করেছেন সেখানে আপনি এই 1 লাখ টাকা বা এই 10 লাখ টাকাটা নিশ্চয়ই ঢেলেছেন। সেক্ষেত্রে আপনার কিন্তু টাকাটা ইনভেস্ট হয়েছে শুধু এই জায়গাটায়। এই বিভিন্ন জায়গায় 1 থেকে যে 1 2 3 4 5 6 7 8 9, মাঝখানে কিন্তু আপনি কোনো টাকা ইনভেস্ট করেননি। সেক্ষেত্রে আপনার ওই যে টাকাটা ওইখানেই আপনি ইনভেস্ট করেছেন সেই টাকাটা প্রতি বছর বছর কোনো সময় হয়তো -20%, কোনো সময় হয়তো -10%, কোনো সময় হয়তো +50%, আবার কোনো সময় হয়তো +5%, এরকমভাবে আপনাকে রিটার্ন দিয়েছে। সেক্ষেত্রে এই যে 1 থেকে 10 বছরের মধ্যে 1 2 3 4 5 এইভাবে 10 বছর পর্যন্ত প্রতি বছর আপনার যে গড় এভারেজ এইগুলোর প্রতিটার -20 -10 হয়েছে কোনো বছর, বা কোনো বছর হয়তো 50% লাভ হয়েছে, বা কোনো বছর হয়তো লস হয়েছে, সেগুলোকে গড় করা হয়। গড় করে আপনার এই ইনভেস্টের ক্ষেত্রে একবারে ইনভেস্টমেন্ট মানে আপনি যে টাকাটা পাচ্ছেন, যেটাকে আপনারা বোঝেন ফিক্সড ডিপোজিট হিসেবে, এই ফিক্সড ডিপোজিট আপনি যখন মিউচুয়াল ফান্ডে করে দিচ্ছেন তখন আপনার কিন্তু এই CAGRটা কাজ করে, কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেটটা কিন্তু কাজ করে। সেক্ষেত্রে প্রতিটা বছরে কত রিটার্ন আসছে সেটার একটা গড় করা হয়, গড় করে এই CAGR করা হয়। এইবার আসি XIRR, যেটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তার কারণ আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু সবসময় এক গুচ্ছ টাকা থাকে না, সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রতি মাসে মাসে ইনভেস্টমেন্ট করতে হয়, যেটাকে আমরা বলি SIP, মানে সিস্টেমেটিক ইনভেস্টিং প্ল্যান। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু কাজ করে XIRR, এর মানে হচ্ছে এক্সটেন্ডেড ইন্টারনাল রিটার্ন রেট। এখানে কিন্তু ইন্টারনাল কথাটা উল্লেখ আছে, তার কারণ হচ্ছে আমি যখন প্রথম দিন থেকে আমি এই এ পয়েন্ট থেকে শুরু করেছি, বি পয়েন্টে আমি শেষ করব, তার মানে আমার ধরুন এটা এক বছর আর এটা ধরুন 20 বছর, আমি কিন্তু এই প্রতি বছর প্রতি মাসে মাসে কিন্তু আমি টাকা ঢালছি। তাহলে আমার টাকা কিন্তু শুধু এই জায়গাটায় ইনভেস্ট হচ্ছে না, আমার টাকা কিন্তু প্রতিটা জায়গায় জায়গায় ইনভেস্ট হচ্ছে, আমার টাকা কিন্তু প্রতিটা জায়গায় জায়গায় ইনভেস্ট হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমি প্রথম বছরে প্রতি মাসে মাসে যে টাকা ঢেলেছিলাম সেটা কিন্তু ফার্স্ট একদম যখন টাকাটা ঢেলেছিলাম তখন কিন্তু আমার সেই টাকাটাই 20 বছর খাটছে। সেক্ষেত্রে কিন্তু আমি 20 বছরে মানে 19 বছর এক মাস যখন শুরু হচ্ছে তখন থেকে আমি লাস্ট 12 মাস যে টাকাটা ঢালছি সেটা কিন্তু এক বছরও খাটতে পারছে না। তো সেক্ষেত্রে এই জায়গায় যে রিটার্নটা ক্যালকুলেট হবে, আপনি তো মাল্টিপল ট্রানজেকশন করেছেন না, সেক্ষেত্রে এক্ষেত্রে যে জিনিসটা ক্যালকুলেট হবে সেটা হচ্ছে এক্সটেন্ডেড ইন্টারনাল রিটার্ন রেট। আপনার প্রতি বছর টাকার উপরে আপনিও ঢেলেছেন এবং আপনি কত পার্সেন্ট তার উপরে কামিয়েছেন, সেই জিনিসটার উপরে যে কথাটা হয় সেটাই হচ্ছে XIRR, extended internal return rate. এই জন্য SIP করার সময় আপনি যখন SIP ক্যালকুলেটরে দেখবেন সেক্ষেত্রে আপনি ওখানে XIRR খুঁজে পাবেন, যেটা ধরুন অ্যানুয়াল গ্রোথ রেট আপনাকে ওখানে দেখাবে 16% লিখবেন না 70% লিখবেন। সেক্ষেত্রে এই কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট ও XIRR বোঝা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি না বোঝেন পরবর্তীকালে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে মাল্টিপল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে XIRR কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য কেউ যদি একবারে ইনভেস্ট করেন সেক্ষেত্রে ক্যালকুলেট করবেন CAGR হিসেবে, আর যারা টোটালি SIP করছেন তারা কিন্তু XIRR তা বুঝে নেবেন, নাই কিন্তু পরবর্তীকালে আপনাদের অসুবিধা হতে পারে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম ইনফরমেশন দিতে পারে তাহলে কিন্তু আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নাই কিন্তু এই ধরনের ভিডিও আপনারা পাবেন না, এবং বেল আইকনটা অবশ্যই দাবাবেন, নাই নোটিফিকেশন কিন্তু যাবে না। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, bye bye, see you.